আব্বা পরীক্ষা শেষ, সবাই মিললে কক্সবাজার যাইবো, আমার তুমি দশ পনেরো হাজার টাকা দিলে আমিও কক্সবাজার যাইতাম।
তে তোরা কক্সবাজার কবে যাইবি?
আব্বা দশ বারো দিন পরে যাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, টাকা দি মনে। আমি একটু ব্যবসার কাছে চট্টগ্রাম যাবো, চার পাঁচ দিন সময় লাগবো। ওই চার পাঁচ দিন তুই একটু দোকানে বসিস, আমি আইসা সাইডার পরে তোরা কক্সবাজার যাওয়ার টাকা দিব না।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি এটা নিয়ে কোনো টেনশনই করেন না, আমি মনোযোগ দিয়ে আপনার ব্যবসা দেখাশোনা করব।
ভাই ভালো দেখে একটা থ্রি পিস দেখেন তো।
এই নেন, এই থ্রি পিসটা আপনার অনেক সুন্দর মানাইবো।
না ভাই এটা ভালো লাগে না, আপনি আমার একটা শ্যাওলা কালারের একটা কাপড় দেখান তো। না ভাই এটাও দিয়ে ভালো লাগতেছে না, শ্যাওলা কালারের মধ্যে হালকা আকাশি রঙেরটা দেখান তো দিয়ে।
মহিলা তো মনে হয় আজকে আমার পাগল করে ছাড়বো। এই নেন আপনার শ্যাওলা কালারের মধ্যে হালকা আকাশি।
আচ্ছা এটার দাম কত?
এগুলা তো আসলে পাকিস্তানি মাল, অনেক ভালো কাপড়ের। আমরা এগুলো পাঁচ হাজার টাকা করে বেচি, কিন্তু আপনার জন্য ডিসকাউন্ট আছে, আপনার জন্য মাত্র চার হাজার টাকা।
আপনি কি দোকানদারি করতে বলছেন না ডাকাতি করতে বলছেন? এগুলা পাঁচশো টাকা করে সমানেই পাওয়া যায়, আর আপনি কি আটশো টাকার মধ্যে দিবেন?
এগুলা ব্র্যান্ডের কাপড়, এগুলা পচা পুঁটি মাছ না, নিতে হইলে আপনার একদম সাড়ে তিন হাজার টাকা লাগবে।
আমি কি নতুন কাপড় কিনতে আসি নাকি? আপনি কি আমার কাপড় কেনা শিখাইবেন নাকি? এটার দাম আটশো টাকার থেকে এক টাকাও বেশি হইব না। দিলে বলেন, না হলে অন্য দোকানে গেলাম।
আপনার মতো তো কাজটা কাস্টমারের দরকার না, আপনি জান আমার দোকানতে। দুই দিন চলে গেল, তার মধ্যে এক টাকা বিক্রি করতে পারলাম না। আব্বা আইলে যা আব্বারে কি উত্তর দিমু?
কিরে তুই মন খারাপ করে বসে আছিস দোকানে, আর তোর আব্বা কই?
আব্বা ব্যবসার কাজে একটু বাইরে গেছে, আসতে তিন চার দিন সময় লাগবো। তা আপনার কি লাগবো বলেন?
তুই আমার একটা লুঙ্গি, একটা গামছা আর একটা সাদা গেঞ্জি দে।
এই নেন কাকা, এগুলো অনেক ভালো মানের কাপড় দিলাম আপনারে।
তা বাইস্তা কয় টাকা দিমু রে?
কাকা তো নিজস্ব পরিচিত লোক, কাকার কাছে বেশি রাখা যাবে না। লুঙ্গি পাঁচশো পঞ্চাশ টাকা, গামছা একশো বিশ টাকা, গেঞ্জি হলো আশি টাকা, সব মিলে সাতশো পঞ্চাশ টাকা দিলে হইব।
বাইস্তা পঞ্চাশ টাকা বাদ দেও, তোমার সাতশো টাকা দিয়ে এটা রাখো।
আচ্ছা ঠিক আছে, টাকা দেন। আজকে দুদিন পরে কটা টাকা বিক্রি করলাম, নিজস্ব পরিচিত লোক না হলে মনে হয় এটা বিক্রি করতে পারতাম না।
স্যার এত দিয়ে এলাম দোকানটা বেচা বিক্রি করছে কিনা, নাকি দোকান বন্ধ করে আবার বসে রয়েছে? কিরে বাবা কেমন আছো? তার এই পাঁচ ছয় দিনে কেমন বেচা বিক্রি করছস?
আব্বা আমি তো কাস্টমারের কোনো মতি গতি বুঝতে পাই না, এই চার পাঁচ দিনে আমি ছয় হাজার নয়শো টাকা বেচছি।
আলহামদুলিল্লাহ, যা বিক্রি করছ আল্লাহর কাছে শুক্রিয়া। এই ধর এনে পনেরো হাজার টাকা আছে, এটা তুই নে।
আব্বা এত টাকা কি কারণে দিতেছেন?
কে তুই না বলছিলে কক্সবাজার যাইবি?
আব্বা এই টাকা আমার লাগবো না, আমি কক্সবাজার যাবো না। টাকা রোজগার করা যে কতটা কষ্ট সেটা আমি আজকে বুঝতে পারছি। আমি কত অন্যায় আবদার করি তোমার কাছে, তুমি কোনো সময় না করো না। এই কয়দিন আমি বুঝতে পারছি একজন বাবা যে পরিবারের জন্য, সন্তানের জন্য কতটা কষ্ট করে টাকা রোজগার করে।
এত পণ্ডিতি কথা কওয়া লাগবো না, তুই বন্ধু বান্ধব বললে কক্সবাজার যাইবি নাকি কক্সবাজারতে ঘুরে দেখবি মন মানসিকতা এমনি ভালো হয়ে যাইব।
মন ভালো করার লাগে কক্সবাজার যাওয়া লাগবো না, বাবার দুই চোখের দিকে তাকাইলে আমার মন এমনি ভালো হয়ে যাব। একটা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য যে একজন বাবা কতটা কষ্ট করে।
আর পণ্ডিতি কথা কওয়া লাগবো না, চল তো এখন বাড়িতে যাই। আজকে মাংসের তরকারিটা মনে হয় জাল একটু বেশি হয়ে গেছে।
আব্বা তরকারির মাঝে জাল একটু হয় নাই, আপনার চোখের পানি লুকাই থেকে আমার সাথে মিথ্যা কথা বলতেছেন তাই না? একজন বাবা তার কষ্ট কখনো পরিবারকে বুঝতে দেয় না, এটাই প্রকৃত সত্য কথা।